আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, সুপার কম্পিউটারের ভবিষ্যৎবাণী, এবারও Copa আমেরিকা জিতবে তাহলে আর্জেন্টিনা। বিশ্বের এক নম্বর দল হিসেবে ফিফা র্যাঙ্কিংয়ে সবার উপরে রয়েছে আর্জেন্টিনা। দলও রয়েছে দারুণ ছন্দে। সম্প্রতি দুই প্রীতি ম্যাচেও পেয়েছে জয়। স্বভাবতই এই দলটার হাতে কোপা আমেরিকার ট্রফিও অনেকেই তুলে দিয়েছেন। তবে এবার মানুষ নয়, সুপার কম্পিউটার জানিয়েছে 2024 Copa আমেরিকা জিতবে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে আর্জেন্টিনা নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হবে কানাডার। যদি ফাইনাল পর্যন্ত যায় তাহলে জুলাইয়ের 14 তারিখ ফাইনাল খেলবে মায়ামিতে। 2021 সালে অ্যাঞ্জেল ডি মারিয়ার একমাত্র গোলে আর্জেন্টিনার 15তম কোপা আমেরিকার শিরোপা জিতেছিল ব্রাজিলকে হারিয়ে। এবারও সেই রকম ভবিষ্যৎবাণী করছে এক সুপার কম্পিউটার। অডিসপিডিয়ার মতে সুপার কম্পিউটারের গণনা অনুযায়ী আর্জেন্টিনা নিরঙ্কুশ ফেভারিট হিসেবে Copa আমেরিকা জিতবে। মেসিদের 43.8% সুযোগ রয়েছে এবারের কোপা জেতার, অন্যদিকে ব্রাজিলের 15.4%। তৃতীয় স্থানে সর্বোচ্চ দেখানো হচ্ছে মেক্সিকোর 10.4%, আর উরুগুয়ে 7.6% সুযোগ নিয়ে রয়েছে 4 নম্বরে। এর আগেও সুপার কম্পিউটারের গণনা সঠিক হয়েছে, মেসিরা বিশ্বকাপ ট্রফি নিজেদের ঘরে তুলেছেন। এছাড়া গতবারের কোপা আমেরিকায়ও একই ঘটনা ঘটেছিল। আপনাদের কি মনে হয় এবারের Copa আমেরিকা কাদের হাতে উঠতে যাচ্ছে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।